হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমাদের মধ্যে অনেকে আছেন যারা আইন পড়তে চান, অথবা আপনাদের কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা ভাই বোন আইন পড়তে চায়। তো তাদের বিষয়ে একটা গুরুত্বপূর্ণ মেসেজ থাকবে যে শুধু পড়ালেখা জানলেই ভালো আইনজীবী হওয়া যায় না, এই জন্য আলাদা কিছু গুণাবলীর অধিকারী হতে হয়। তো সেই সব গুণাবলী কি কি এবং এই সব গুণাবলী না থাকলে কিন্তু আপনার আইনজীবী হওয়া কিন্তু উচিত হবে না, আপনি প্রফেশনে ওই অতটুকু সাকসেস লেভেলে কিন্তু যেতে পারবেন না। তো চলুন আজকে সেই সব গুণাবলী কি কি, আজকে সে বিষয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে আপনার অ্যাডভোকেসি স্কিলটা থাকতে হবে, আপনার কমিউনিকেশন স্কিলটা থাকতে হবে এবং আপনার ইন্টারেকশন স্কিলটা থাকতে হবে। তো প্রথমে অ্যাডভোকেসি স্কিল, তারপর কমিউনিকেশন স্কিল, তারপর ইন্টারেকশন স্কিল। এইসব স্কিল যদি না থাকে তাহলে কিন্তু আপনার আইনজীবী হওয়া উচিত হবে না এবং আপনি যদি প্রফেশনাল লাইফে ঢুকেনও তখন কিন্তু আপনি ভালো সাকসেস হতে পারবেন না। তো চলুন এখন বিস্তারিত আলোচনা করি সেই সব গুণাবলী সম্পর্কে। প্রথমে আসি ইন্টারেকশন এবিলিটি। এই ইন্টারেকশন এবিলিটি এগুলোর মধ্যে ইনক্লুড আছে অ্যাক্টিভ লিসেনিং, অর্থাৎ আপনাকে মানুষের কথা খুব অ্যাক্টিভলি শুনতে হবে, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে এবং দীর্ঘ সময় আরেকজনের সমস্যার ব্যাপারে আপনাকে শুনে যেতে হবে। অনেক সময় দেখা যাবে যে ক্লায়েন্ট অনেক অনর্থক অযথা অনেক কথা বলছে, কিন্তু সেই সব কথাগুলো আপনাকে ধৈর্য ধরে শুনতে হবে। আপনি কিন্তু অস্থির হয়ে গেলে কিন্তু চলবে না। ও একটা মানুষ আসলে সমস্যা পড়েই আপনার কাছে এসেছে এবং সে তার সমস্যাগুলো প্রাণ খুলে আপনার সাথে সেই বিষয়ে আলোচনা করতে চায়, কিন্তু আপনি যদি তাকে সেই সুযোগটা না দেন তাহলে কিন্তু সে মনক্ষুণ্ণ হবে। তো আপনাকে অবশ্যই একটা অ্যাক্টিভ লিসেনার হতে হবে এবং খুব মনোযোগ সহকারে তার প্রতিটি কথা আপনি শুনতে হবে। তারপর আসছে এমপ্যাথি। এমপ্যাথি মানে হচ্ছে to understand and relate to others, অর্থাৎ আরেকজনকে বুঝতে পারা এবং তার সাথে একটা সম্পর্ক তৈরি করা, যে সে কি বলতে চাচ্ছে এবং এই তার সমস্যা, এই সম্পর্কে একটা রিলেশন, একটা বোঝাপড়া আপনার থাকতে হবে।
ইন্টারেকশন অ্যাবিলিটির মধ্যে আরেকটা গুণ হচ্ছে able to adjust different situations। অর্থাৎ এখানে আপনাকে বিভিন্ন ধরনের পরিস্থিতি আসতে পারে, যেটা আপনি কখনোই ফেস করেননি, সেটাতে আপনি কিভাবে সেটাকে মানিয়ে নেবেন, সেই দক্ষতাটা আপনার থাকতে হবে। এইসব দক্ষতাগুলো তখনই আসবে যখন আপনি মানুষের সাথে বেশি বেশি কথা বলা শুরু করবেন, বেশি বেশি মেশা শুরু করবেন, মানুষের সাথে একদম একটা ক্লোজ কানেকশন তৈরি করবেন, তখন আপনার এই গুণগুলো ডেভেলপ হবে। আপনি যদি একদম নির্জীব থাকেন, নতুন মানুষের সাথে কথা বলার এবিলিটি আপনার না থাকে, তাহলে কিন্তু আপনি এই গুণগুলো কিন্তু আপনার আয়ত্তে আসবে না। তারপর আপনার ইন্টারেকশন এবিলিটির মধ্যে আরেকটা যে গুণ থাকতে হবে সেটা হচ্ছে নন ভার্বাল কমিউনিকেশন। আপনি মুখে কোনো কথা না বলে চোখের মাধ্যমে বা অন্য কোনো আচরণের মাধ্যমে আপনার যে যোগাযোগটা, সেটার দক্ষতাটা আপনার থাকতে হবে। আরেকটা গুণ হচ্ছে ফেসিলিটেশন, অর্থাৎ helping others to understand and work together। এই ক্ষেত্রে এটার অর্থ হচ্ছে আপনাকে আরেকজনকে সাহায্য করার মন মানসিকতা থাকতে হবে এবং একসাথে কাজ করার একটা মন মানসিকতা থাকতে হবে। আর আরেকজনকে যে বোঝার ক্ষমতা, সেই বিষয়টিও আপনার থাকতে হবে। আর অবশ্যই আপনার লিডারশিপের গুণটা থাকতে হবে। আপনাকে দেখা যাবে যে অনেক অনেক ধরনের মানুষকে লিড দিতে হবে। তো সেক্ষেত্রে যদি আপনার লিডারশিপ কোয়ালিটি খারাপ হয়, তাহলে কিন্তু তারা আপনার সাথে কাজ করতে আগ্রহ প্রকাশ করবে না। তো এখানে এটা ওকালতি কিন্তু একটা টিম ওয়ার্কের ব্যাপার। আপনি একা একা কিন্তু এতগুলো কাজ কিন্তু কখনোই করতে পারবেন না। আপনাকে একটা ভালো একটা টিম আপনার সাথে থাকতে হবে। তারা আপনাকে বিভিন্নভাবে বিভিন্ন কাজে আপনাকে হেল্প করবে। না হলে আপনি কিন্তু এই পেশাতে আপনি দীর্ঘদিন সার্ভাইভ করতে পারবেন না একা একা। তো আপনাকে সেই কারণেই লিডারশিপ স্কিলটা অবশ্যই আপনার দরকার হবে। আর হচ্ছে আপনার নেগোশিয়েবল স্কিল। এটা হচ্ছে আপনার যখন আপনার ক্লায়েন্ট আসবে, তার সাথে কিভাবে ডিল করবেন, কিভাবে নেগোশিয়েট করবেন এবং কিভাবে আপনার যে মামলার খরচ বা অন্যান্য আনুষঙ্গিক খরচের ব্যাপারে আলোচনা করবেন, সেই সংক্রান্তে নেগোশিয়েট করবেন, এইসব গুণাবলী কিন্তু আপনার থাকতে হবে। নচেত কিন্তু আপনি দেখা যাচ্ছে যে খরচও তুলতে পারবেন না। আপনাকে খরচ সম্পর্কে কোর্টের বিভিন্ন খরচ আছে, সে সম্পর্কে অবশ্যই আপনার পরিষ্কার ধারণা থাকতে হবে এবং এখানে কত খরচ হতে পারে এবং আপনার ফিস সহ একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট কিভাবে নেগোশিয়েট করে ক্লায়েন্ট থেকে নেবেন, সেই সংক্রান্ত অবশ্যই আপনার ভালো দক্ষতা থাকতে হবে। না হলে হবে কি, দেখা যাচ্ছে যে অনেক সময় আপনার পকেট থেকেই দেখা যাচ্ছে কোর্টের খরচগুলো মেনটেন করতে হচ্ছে। আর আপনার এই খরচ ছাড়াও আরও বিভিন্ন বিষয়ে আপনার সাথে আপনার এই নেগোশিয়েবল স্কিলটা আপনার কিন্তু ডেভেলপ করতে হবে। না হলে এই পেশায় কিন্তু অনেক চ্যালেঞ্জিং একটা পেশা, এই পেশায় কিন্তু টিকে থাকা খুবই কঠিন। তো কারণ এখানে অনেক মানুষের সাথে ডিল করতে হয়, অনেক মানুষের সাথে কমিউনিকেশন করতে হয়, কমিউনিকেট করতে হয়। তো এগুলো কিন্তু এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আপনার কাছে আসবেন যখন আইনজীবী হবেন। ডাক্তার, তারপর ডাক্তার থেকে শুরু করে ভালো ভালো শ্রেণী পেশার মানুষ এবং এছাড়াও আরও অন্য কাজ করে এই ধরনের মানুষও আপনার ডিল করতে হবে এবং কোর্টের স্টাফ, তারপর জজ, ম্যাজিস্ট্রেট, ওনাদের সাথেও আপনার ডিলিংসটা করতে হবে। তো দেখা যাচ্ছে যে সমাজের সব শ্রেণীর মানুষের সাথে আপনার কিন্তু একটা কমিউনিকেশন থাকবে এবং তাদের সাথে কিন্তু প্রতিনিয়ত আপনার একটা নেগোসিয়েশনের একটা ব্যাপার চলে আসবে। তো সেই ক্ষেত্রে তো এই স্কিলগুলো যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনি পেশায় পিছিয়ে পড়বেন। তো এই গুণগুলো যদি না থাকে অবশ্যই আপনি অন্য পেশায় গেলেই আপনার জন্য বেটার হবে। শুধুমাত্র পড়ালেখা দিয়েই এই পেশায় কখনোই কোনো কিছু করা সম্ভব হবে না। আরেকটা হচ্ছে এটিকেটের ব্যাপার, আপনার আচার আচরণের ব্যাপার, আপনার ব্যক্তিগত আচরণ কীরকম হবে এবং কোর্টের সাথে আপনার পেশাগত আচরণ কীরকম হবে, সেই বিষয়টি আপনার অবশ্যই সচেতন হতে হবে সেই বিষয়ে। আপনার হয়তো ব্যক্তিগত আচরণ একটু অন্যরকম হতে পারে, কিন্তু সেটা আপনি প্রফেশনাল লাইফে কিন্তু এটা প্রকাশ করবেন না, এতে আপনার প্রফেশনাল অনেক ক্ষতি হবে। আর এখানে ব্যক্তিগত আচার আচরণের প্রথম একটা পর্যায় হলো যে আপনার যে অ্যাপিয়ারেন্স, ফার্স্ট অ্যাপিয়ারেন্সটা আপনার কিন্তু খুব সুন্দর হতে হবে। আপনার একদম পরিপাটি, একদম ফিটনেস যাতে ঠিক থাকে, পোশাক পরিচ্ছদ যাতে ঠিক থাকে, সেই বিষয়ে আপনার সচেতন হতে হবে। আপনি দেখা গেল কোট, টাই সবকিছু ভালো পরে এসেছেন, কিন্তু দেখা যাচ্ছে যে জুতাটা ময়লা, তো সেক্ষেত্রে আপনার বিষয়ে একটা মানুষের ব্যাড ইমপ্রেশন সৃষ্টি হবে। তো এই ব্যাড ইমপ্রেশন কিন্তু খুবই খারাপের দিকে যাবে। তো আপনি যখন একটা ওয়েল ড্রেসড হবেন তখন মানুষের মধ্যেও একটা পজিটিভ একটা ধারণা সৃষ্টি হবে আপনাকে নিয়ে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার পাঞ্চুয়ালিটি।
এটা আপনার ব্যক্তিগত আচরণের মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ দিক। আপনি যদি পাঞ্চুয়াল না হন, আপনার যদি কোনো কর্তব্য বোধ না থাকে, আপনার যদি সময় জ্ঞান না থাকে, তাহলে কিন্তু আপনি কোর্ট প্র্যাকটিসে খুব ভালো করতে পারবেন না। কারণ দেখা যাচ্ছে যে কোর্টে একটা সময়, একটা নির্দিষ্ট সময় কোর্ট বসে, তখন যদি আপনি সময় মতো ওখানে উপস্থিত না হন, তাহলে কিন্তু আপনার মামলা ডেকে ফেলবে এবং মামলাটা সাইড করে রেখে দেবে। তো সেক্ষেত্রে আপনার মক্কেলও অসন্তুষ্ট হয়ে যাবে যে আমার মামলা ডেকেছে, আমার মামলা কল করেছে, আমার মামলা কল করেছে, কিন্তু আমার অ্যাডভোকেট অ্যাপিয়ার হয়নি। তো সেক্ষেত্রে ক্লায়েন্টের মনে একটা বিরূপ ধারণা সৃষ্টি হবে আপনাকে নিয়ে। তাই অবশ্যই একটা সময় জ্ঞান অবশ্যই আপনার থাকতে হবে। আর হচ্ছে, আপনি কিন্তু একটা দায়িত্ব নিয়েছেন। যখন আপনি ক্লায়েন্টের মামলা রিসিভ করেন, আপনি কিন্তু একজনের দায়িত্ব নিয়েছেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার উপর বিশ্বাস করে কিন্তু সে এসেছে। উপরে সৃষ্টিকর্তা আর নিচে আপনি, এই দুইজনকে সে বিশ্বাস করে কোর্টে যায়। তো সেক্ষেত্রে আপনি যদি তার মামলাটা ভালো করে ডিল না করেন, তাহলে কিন্তু সেটা খুবই আপনার নৈতিকভাবে হোক বা ব্যক্তিগতভাবে হোক বা প্রফেশনালভাবে হোক, এটা আপনার জন্য খুবই ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তো অবশ্যই অবশ্যই পাঞ্চুয়ালিটি মেনটেন করবেন। আর সবসময় সদালাপী হতে হবে এবং সবার সাথে একটা ভালো আচরণ করবেন। অনেক সময় দেখা যায় যে অনেকে মেজাজ ঠিক রাখতে পারে না বিভিন্ন প্রেশারের কারণে, টেনশনের কারণে। কিন্তু আপনাকে সবসময় একটা স্থির মানসিকতার মানুষ হতে হবে। যে কোনো টাফ সিচুয়েশনে দেখা যায় যে আপনাকে যদি মাইন্ড কন্ট্রোল করতে না পারেন, আপনাকে নিজের আচরণকে নিয়ন্ত্রণ করতে না পারেন, নিজের টেনশনকে কন্ট্রোল করতে না পারেন, তখন দেখা যাচ্ছে যে আপনি নিজেকেই কন্ট্রোল করতে পারবেন না। এই রাগ, এই টেনশনগুলো দেখা যাবে যে কারো উপর আপনি চাপিয়ে দিচ্ছেন। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকতে হবে। আমি বারবার বলছি যে এটা খুবই চ্যালেঞ্জিং একটা পেশা এবং খুবই পড়াশোনা, অনেক পড়াশোনার পাশাপাশি আপনার এই ধরনের গুণগুলো আপনার অবশ্যই থাকতে হবে। আর আরেকটা কথা হচ্ছে আপনার সততা। সততা কিন্তু এই পেশায় খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। আপনার কথায়, আপনার কাজে, আপনার বিশ্বাসে যদি সততা না থাকে, তাহলে কিন্তু এই পেশায় দীর্ঘদিন ধরে টিকে থাকতে পারবেন না। আপনি আজকে এক কথা বললেন, কালকে এক কথা বললেন, তাহলে কিন্তু মানুষ আপনার উপর বিশ্বাস হারিয়ে ফেলবে। তো এটা কিছুতেই হতে দিবেন না এবং আপনার সব জায়গায় একটা সততা বজায় রাখবেন। আর অবশ্যই ক্লায়েন্টের মামলা যখন নিবেন, তখন শুধু তার পক্ষেই কথা বলবেন। এমন করবেন না যে অপর পক্ষেও আপনি ডিলিংস করছেন। তো এটা খুবই একটা খারাপ একটা দিক হয়ে যাবে। তো এই বিষয়ে সচেতন থাকবেন, যার মামলা নেবেন তার পক্ষেই শুধু আপনি কোর্টে দাঁড়াবেন, অন্য কোনো ব্যাপারে আপনি অপর পক্ষের জন্য কোনো কথাই বলবেন না। হ্যাঁ, নিজের ক্লায়েন্টের স্বার্থেই কাজ করবেন, নিজের ক্লায়েন্টের স্বার্থেই কথা বলবেন, সেটা কোর্টে হোক, সেটা বাইরে হোক। আর আইনজীবীদের মধ্যে একটা সিনিয়র জুনিয়রের ব্যাপার থাকে। জুনিয়ররা অবশ্যই সিনিয়রদেরকে সম্মান করবেন এবং সিনিয়ররা অবশ্যই জুনিয়রদেরকে কোনো সমস্যা হলে সেটা খুব ভালোভাবে সলভ করে দেবেন। তো এটা হচ্ছে যে এই পেশার একটা নিয়ম। এবার আসুন আমাদের যে প্রফেশনাল এটিকেট আছে, আমরা প্রফেশনালি যে আচার আচরণ আছে সেসব বিষয়ে আলোচনা করি। তো প্রফেশনালি দেখতে গেলে যখন আপনি দেখা যাচ্ছে যে বারের সনদ পেয়েছেন, তখন কিন্তু আপনার নামের আগে একটা লার্নেড বা বিজ্ঞ কথাটি যুক্ত হবে। তো এটা কিন্তু অনেক বড় ব্যাপার, কারণ দেখা যাচ্ছে যে অনেক ভালো প্রধানমন্ত্রীও আমরা কি বলি, মাননীয়। তারপরে যারা ভালো ভালো জায়গায় আছে, তাদেরকে আমরা বলি মাননীয়, কিন্তু আইনজীবীদের বলা হয় বিজ্ঞ। এই কথাটা কিন্তু অনেক ভারী একটা শব্দ। তো সেটার মর্যাদা রক্ষা করা আপনার কিন্তু উচিত। এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে এবং কর্তব্যের মধ্যেও পড়ে। তো এই ক্ষেত্রে আপনার যে দেখা যাচ্ছে আমাদের যে শিক্ষক আছে, স্কুলের টিচার থেকে শুরু করে কলেজ, ভার্সিটি, যাদের থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি, তো তাদেরকেও আমরা বিজ্ঞ বলি না, আমরা লার্নেড বলি না। কিন্তু এই পেশায় যখন কেউ বারে যে সনদ পায়, যখনই কেউ আইনজীবী হয়, তখনই দেখা যাচ্ছে তার নামের আগে লার্নেড কথাটা যোগ হয়। তো এটার মর্যাদা রক্ষা করা কিন্তু সব আইনজীবীর জন্য অবশ্যই কর্তব্য। আরেকটা হচ্ছে যে আপনি যারা সহ আইনজীবী আছে, যারা অন্য লয়ার আছে, তাদের সাথে অবশ্যই একটা সদ্ব্যবহার করতে হবে, খুবই ভালো ব্যবহার করতে হবে। কোর্টের মধ্যে ঝগড়াঝাটি, যখন মামলা চলমান থাকে তখন অনেক সময় দেখা যায় যে ঝগড়া লেগে যায়, কিন্তু সেটা কোর্টের এজলাসের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। যখন আপনি মামলা শেষ করে এজলাস থেকে বের হবেন, তখন কিন্তু সবাই এক, সবাই বারের সদস্য। তো এই বিষয়টা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আপনি যে কোর্টের এজলাসের মধ্যে কার সাথে ঝগড়া হয়েছে, কারোর সাথে মামলা নিয়ে কোনো বিরূপ প্রতিক্রিয়া হয়েছে, সেটা কিন্তু আপনি বাইরে এসে সেটা প্রকাশ করতে পারবেন না। আর আপনার যে রাজনৈতিক যে বিষয়গুলো আছে, এক একজন এক এক রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী।
তো সেক্ষেত্রে যার যার মতাদর্শ কিন্তু আপনার কোর্টের বাইরে রাখবেন, কোর্টের ভিতরে সবাই এক, সবাই আইনজীবী, সেই কথাটা মনে রাখতে হবে। আর হচ্ছে যে কোর্টের সাথে আপনার ভালো সদ্ব্যবহার করতে হবে। আপনার যে কোর্টের সাথে একটা প্রপার যে প্রফেশনাল যে সম্পর্ক, সেটা অবশ্যই বজায় রাখবেন। একজন আইনজীবী যদি আদালতকে সম্মান না করে, তাহলে কিন্তু মানুষও কিন্তু আদালতকে আর আপনাকে সম্মান করবে না। এটা আপনার কাজের ক্ষেত্র। প্রথমে কাজকে আপন করতে হবে, কাজকে ভালোবাসতে হবে, কাজকে শ্রদ্ধা করতে হবে, কাজের পরিবেশকেও শ্রদ্ধা করতে হবে। তাহলেই আপনার পেশা, আপনার কর্মজীবন সাকসেসফুল হবে। না হলে কিন্তু এটা বিফলতা ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না আপনার সামনে। ওকালতিতে দেখা যাচ্ছে যে ওকালতি করার সময় বা আপনি সাবমিশন দেওয়ার সময়, শুনানি করার সময় জজের সামনে, তখন কিন্তু অনেক বিরূপ প্রতিক্রিয়া, অনেক হয়তো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি চলে আসতে পারে। তখন কিন্তু আপনাকে সেটা উপস্থিত বুদ্ধির মাধ্যমে ধৈর্য নিয়ে সেটা সমাধান করতে হবে। তো সেক্ষেত্রে একটা উদাহরণ দেওয়া যেতে পারে। আমাদের যিনি শেরে বাংলা এ কে ফজলুল স্যার আছেন, উনি একজন প্রথিতযশা আইনজীবী ছিলেন, বাঙালি আইনজীবী, ব্রিটিশ আমলে। তখন একটা মামলাতে দুইজন ব্রিটিশ জজ ছিলেন এবং উনি একটু কোর্টের বাইরে ছিলেন। তো যখন তার মামলাটা ধরে, তখন তার যে জুনিয়র আছে সে মামলাটা পরে রাখার অনুরোধ করে, কিন্তু জজ বলে যে এখনই শুনানি করতে হবে। তো সেক্ষেত্রে জুনিয়র কল দেয় ফজলুল হক সাহেবকে। তো তিনি আসেন, আসে সাবমিশন শুরু করেন। তো সাবমিশন শুরু করার এক পর্যায়ে জুনিয়র একটু ওনাকে ডাকেন, কানে কানে বলেন যে এই মামলায় আমরা অপর পক্ষে। তো উনি আসলে এতক্ষণ পর্যন্ত যে অন্য পক্ষের যে সাবমিশন সেগুলোই রাখছিলেন ওনার নিজের পক্ষের মনে করে। তো তখন তিনি নিজেকে নিয়ন্ত্রণ করলেন এবং জুনিয়রকে বললেন যে আগে বলবা না বিষয়টা। তো এই যে তারপর তিনি কি করলেন, জজ সাহেবকে বললেন যে, তখন তিনি জজ সাহেবকে বললেন যে, "Your honour, এটা অপর পক্ষের সাবমিশন ছিল, এতক্ষণ যা বলেছি, এখন আমার সাবমিশন হচ্ছে।" তারপর তিনি নিজের পক্ষের কথাগুলো বলতে শুরু করলেন। তো এটা হচ্ছে যে উপস্থিত বুদ্ধি। তো এই উপস্থিত বুদ্ধিটা অবশ্যই এই পেশায় অবশ্যই দরকার। একজন আইনজীবীকে অবশ্যই কৌশলী হতে হবে।
কে কি ভাবছে, কার কি ধরনের চিন্তা ভাবনা, সেগুলোর উপর প্রখর দৃষ্টি রাখতে হয়। দুইজন আইনজীবী কোর্টের মধ্যে শুনানির সময় প্রচুর বাকবিতণ্ডা করলেন, প্রচুর যুক্তিতর্ক উপস্থাপন করলেন, একদম দেখা যাচ্ছে যে মারমুখী অবস্থানে একসময় চলে গেলেন। তো পরে যখন কোর্ট থেকে তারা বের হলেন, তখন কিন্তু তাদের মধ্যে একটা সুন্দর কথাবার্তা চলা শুরু করলো, যে একজন আরেকজনকে চায়ের দাওয়াত দিলেন। তো যখন আরেকজন আইনজীবী দেখলেন যে তার মক্কেল পিছনে দাঁড়িয়ে আছে, তখন তিনি আরেক আইনজীবীকে বললেন যে পিছনে আমার মক্কেল দাঁড়িয়ে আছে, হয়তো অন্য কিছু মনে করতে পারে, আপনি আমার চেম্বারে আসুন, সেখানে বসে চা খাবো, আলাপ করবো। তো এটা হচ্ছে কৌশলী, কারণ ক্লায়েন্ট কখনোই বুঝবে না বিষয়গুলো। দেখা যাচ্ছে ও ক্লায়েন্ট চিন্তা করবে যে আমি একজনকে নিয়োগ করলাম, একজন আইনজীবীকে নিয়োগ করলাম, সে অপরপক্ষের আইনজীবীর সাথে খোশগল্প করছে। তো সেটা কিন্তু ক্লায়েন্ট বুঝবে না, সেটা ক্লায়েন্ট ভালো চোখে দেখবে না। তো সেই কারণে অন্য আইনজীবী বললেন যে চেম্বারে আসুন এবং ওখানে আমরা চা খাবো। তো এটা হচ্ছে যে একটা কৌশল। তো এই কৌশলগুলো আপনাদেরকে অবশ্যই আয়ত্তে আনতে হবে। এই বিষয়গুলো বুঝে তারপর এই পেশায় আসতে হবে। অনেকগুলো চিন্তা ভাবনা দেখা যাবে যে মাথায় রেখে তারপর আপনার আইনজীবী ওকালতি পেশা করতে হয়। আর অনেক সময় দেখা যায় যে আমরা বলি, যেমন অনেক অনেক আইনজীবী দেখা যায় যে সাংবাদিকের সামনে বলে ফেলে যে আমরা ন্যায় বিচার পাইনি। এই ন্যায় বিচার পাইনি কথাটা বলা কিন্তু ঠিক না। একটা কোর্টের রায় হওয়ার পর আপনি কখনোই বলতে পারবেন না যে ওই কোর্টে, ওই আদালতে আমি ন্যায় বিচার পাইনি। ঠিক আছে? এটা কিন্তু কোর্ট অফ কন্টেম্পট, একটা আদালত অবমাননার শামিল, হ্যাঁ, যখন আপনি বলবেন ন্যায় বিচার পাননি। কারণ এখানে এক পক্ষ অবশ্যই সংক্ষুব্ধ হবে, কখনোই দুই পক্ষকে জেতানো কখনোই সম্ভব নয়। তো সেখানে দেখা যাচ্ছে যে এই বিষয়গুলো, আদালতের বিষয়গুলো দেখা যাচ্ছে যে এটা matter of interpretation, একটা ব্যাখ্যা, ঘটনার ব্যাখ্যা, আইনের ব্যাখ্যা মিলেই একটা রায় গঠিত হয়, একটা সিদ্ধান্ত গঠিত হয়। তো সেখানে দেখা যায় যে কোনো না কোনো পক্ষ সংক্ষুব্ধ হবে, ক্ষতিগ্রস্ত হবে, এটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে আপনি এটা বলতে পারবেন না যে আপনি ন্যায় বিচার পাননি।
এই কথাটা বললে কিন্তু ন্যায় বিচার পাননি, এই কথাটা বললে কিন্তু সেটা আপনার জন্য একটা আদালত অবমাননা শামিল হবে এবং এটা শাস্তিযোগ্য অপরাধ। তো আইনজীবী হতে হলে কথাবার্তায়ও সাবধানতা অবলম্বন করতে হবে। কোন শব্দ ব্যবহার করবেন এবং কোন শব্দ ব্যবহার করবেন না, সে বিষয়ে আপনাকে সচেতন হতে হবে। আমি চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানো যে আইনজীবী হতে গেলে পড়াশোনার পাশাপাশি কি কি গুণ থাকতে হবে, আর এই গুণগুলো না থাকলে কিন্তু আপনার এই পেশায় আসা ঠিক হবে না। আমি আপনাদের কাছে একটা মেসেজ দিতে চেয়েছি, যারা আইনজীবী হতে চান বা আপনাদের কোনো আত্মীয় স্বজন আইনজীবী হতে চায়, তো তাদেরকে এই মেসেজটা শেয়ার করবেন যে এইসব গুণাবলীর অধিকারী সে কিনা বা সে হতে পারবে কিনা, তাহলেই তার এই প্রফেশনে আসা দরকার। তো এটা একটা আসলে সচেতনমূলক ভিডিও। তো আশা করি আপনারা যারা ভিডিওটি দেখেছেন তারা উপকৃত হবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের ভিডিও আরও সামনে ভবিষ্যতে আরও পাবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।